আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দশটি ব্যাংক ব্যর্থ গ্রাহকে গ্রাহকের আমানত নিরাপত্তা রক্ষায়। এখন কি হবে, সেগুলো কি বন্ধ হয়ে যাবে কি না? তার আগে আমরা জানি কোন দশটি ব্যাংক এই আমানত ঘাটতিতে রয়েছে, যারা আমানত রাখতে ব্যর্থ হয়েছে। National Bank, Agrani Bank, Basic Bank, Rupali Bank, B D B L, Bangladesh Commerce Bank, Dhaka Bank, I F I C Bank এবং স্ট্যান্ডার্ড ও সাউথ ইস্ট ব্যাংক। এই দশটি ব্যাংক গ্রাহকের আমানত রক্ষায় ব্যর্থ হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে যেই এসএলআর সিআরআর রাখতে হয় সেই টাকা তারা রাখতে পারে নাই। এখন সেই ব্যাংকগুলো কি হতে পারে, গ্রাহকের টাকা নিরাপত্তা কতটুকু পাবে? যদিও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আস্থা রাখতে বলেছেন এবং বলেছেন যে ব্যাংকিং সেক্টরে একটা সংস্কার হচ্ছে, আপনারা আস্থা রাখুন এবং স্বাভাবিক লেনদেন করুন। অর্থাৎ আপনি হঠাৎ করে গিয়ে টাকা চেয়ে বসলে আসলে আরও সমস্যার সৃষ্টি হবে। এই জন্য আমাদেরকে অর্থাৎ গ্রাহকদেরকে আশ্বস্ত করেছেন। আসলে ব্যাংকগুলো বন্ধ হবে কিনা? সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। প্রিয় ভাইয়েরা আমার, ব্যাংকগুলো বন্ধ হবার মতো কোনো কারণ আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। কেননা বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি জানিয়েছেন যদি খুব সমস্যা হয় তাহলে ব্যাংকগুলোকে মার্জ করে দেওয়া হবে। আপাতত তাদেরকে নিবিড় তদারকিতে রাখা হচ্ছে এবং সহায়তা দেওয়া হচ্ছে।